বান্দা, কবরের জিন্দেগিতে ভালো মানুষ ঘুমায়া থাকবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দেবে, পৃথিবীর সব মানুষরা যে যেখানে কবরস্থ হয়েছিল, চাই সে নারী হোক চাই সে পুরুষ হোক, আপন আপন কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠে ময়দানে মাশরে দৌড়াইতে থাকবে। আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ময়দানে মাশরে সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় দৌড়াইতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন এক মানুষ কি আরেক মানুষের লজ্জা স্থানের দিকে তাকাবে না? আল্লাহর নবী বললেন, সেই দিন কঠিন মুসিবতের সময়, কঠিন মুসিবতের দিন, এত কষ্ট হবে, এত পেরেশান হবে, মানুষ নিজে বাঁচার জন্য দৌড়াবে, কেউ কারোর দিকে তাকানোর সময়টা পর্যন্ত পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রাণের বন্ধুরে আমার, আল্লাহ বলছেন, বান্দা, হাসরের ময়দানটারে আমি কেমন করে বানাবো? আল্লাহ বললেন, বান্দা, তীব্র গরমের সময় দুনিয়ার জমিনে পর্যন্ত পা দেওয়া যায় না, রোদের তাপে জমিনটা গরম হয়ে যায়। বাজান বুঝে থাকলে বলেন, হয় কি হয় না? এত তীব্র গরমের কারণে মানুষ রোদে থাকতে পারে না, গা ঘেমে যায়। কেউ বা শান্তির জন্য ঘরে এসির ব্যবস্থা করে, কেউ বা শান্তির জন্য বাতাসের ব্যবস্থা করে, কেউ বা আবার শান্তির জন্য দুনিয়ার বিভিন্ন ধরনের ব্যবস্থা করে। আমার ভাইরা, ময়দানে মাশরে এইরকম কোন ব্যবস্থা থাকবে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, ময়দানে মাশরে অর্ধ হাত মাথার উপরে সূর্যটাকে আমি আল্লাহ তাআলা দিব। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সামান্য প্রখরতা, তীব্রতা সহ্য করার মতো ক্ষমতা তোমার হয় না। সাত আসমানে সূর্যটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখেছেন, তাও আবার সূর্যের গতিটা আল্লাহর আরশ মহল্লার দিকে রেখেছেন। সূর্যের গতি আল্লাহর আরশ মহল্লায় লাগার পরে এই আরশ মহল্লার ছাটাটা তামাম পৃথিবীতে বিচরণ করে। এই জন্য কয়া ভবানীপুরের মানুষেরা এখান থেকে আকাশের দিকে তাকাইলে সূর্য আমাদের মাথার উপরে আমরা দেখতে পাই। রাজধানী ঢাকার মধ্যে থেকে কোন মানুষ দাঁড়াইয়ে যদি আসমানের দিকে তাকায় বলেন তো, ওই মানুষটা কয়া ভবানীপুরের উপরে সূর্য দেখবে নাকি ঢাকার উপরে সূর্য দেখবে? কথা বলে না। এই জন্য পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে মানুষ যেখান থেকেই তাকা, সূর্যটারে নিজের মাথার উপরে দেখবে। কিন্তু আল্লাহ বললেন, বান্দা, ময়দানে মাহশর যখন কায়েম হবে, সব সূর্যের মুখগুলো অর্ধ হাত মাথার উপরে ডাইরেক্ট জমিনের দিকে আমার আল্লাহ তাআলা করে দিবেন। এই সূর্যের তাপে জমিনটা এত গরম হবে, তামা হয়ে যাবে, মানুষগুলো দাঁড়ানোর মতো কোনো শক্তি থাকবে না।
হয়ে যাবে, মানুষগুলো দাঁড়ানোর শক্তি থাকবে না।
আমার নবীজি বলেন, সেই দিন প্রতিটা মানুষের গুনাহ অনুযায়ী মানুষ আযাব ভক্ষণ করবে।
আমার নবীজি বলেন, সেই দিন প্রতিটা মানুষের গুনাহ অনুযায়ী মানুষ আযাব ভক্ষণ করবে।
আমার নবী বলেন, কারো শরীর ঘামতে ঘামতে কারো বা টাকনু পর্যন্ত ঘাম আসবে, কারো শরীর ঘামতে ঘামতে হাঁটু পর্যন্ত ঘাম আসবে, কারো বক্ষ পর্যন্ত, কারো গলা পর্যন্ত।
আমার নবী বলেন, শরীর ঘামতে ঘামতে কারো বা ঘাম আসবে, কারো শরীর ঘামতে ঘামতে ঘাম, গলা পর্যন্ত।
আল্লাহর নবী বলেন, কেউ আবার ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে।
আল্লাহর নবী বলেন, আবার সাঁতার কাটতে থাকবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন মুসিবতের দিনে আমাদেরকে যেন আল্লাহর আরশের ছায়ার নিচে আল্লাহ যেন স্থান দেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসিবতের দিনে আমাদের ছায়া।
জোরে কোন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। যুবক বন্ধুরা আমার, কলিজার টুকরা ভাইরা আমার, পর্দার অন্তরালে বসে থাকা মায়েরা আমার, অনুরোধ করে বলে যাই, আমি কারো বা সন্তানের বয়সী হব, কারো বা ভাইয়ের বয়সী হব। বন্ধুরে আমার, আল্লাহ নবী বললেন, ময়দানে মাহশার কোনো গাছ থাকবে না, কোনো পালা থাকবে না, লুকানোর মতো কোনো জায়গা থাকবে না। বন্ধুরে, দুনিয়ায় মাথার তাপ লাগলে বাড়িতে আশ্রয় গ্রহণ করি, ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করি শরীরটাকে আরাম দেওয়ার জন্য। দুনিয়ার এই সামান্য গরমের কারণে নিজেকে যদি আশ্রয় দেওয়ার জন্য এত চেষ্টা হয়, ময়দানে মাহশারে আমার নবী নিজের জবানে বলে গেছেন, ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ওই দিন আল্লাহ আরশের ছায়া ব্যতীত দ্বিতীয় আর কোন ছায়া থাকবে না। বান্দা লুকাইবা কোথায়? পালানোর কোনো জায়গা থাকবে না, আশ্রয় গ্রহণ করার মতো কোনো জায়গা থাকবে না। মানুষ খুঁজবে, একটু যদি শান্তি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য বরাদ্দ হতো তাহলেই আমি খুশি হয়ে যেতাম। কিন্তু সে শান্তি পাওয়ার জন্য আমার আল্লাহ তাআলা বলছেন, বান্দা শান্তি পেতে চাও, আমি দুনিয়া তোমার জন্য ক্ষেত স্বরূপ তৈরি করেছি। আল্লাহর হাবিব বললেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়ায় মানুষ শান্তি পাওয়ার জন্য, দুনিয়ায় মানুষ পরিবার পরিচালনা করার জন্য যেমন ক্ষেত উৎপন্ন করে, ধান লাগায়, সোনালী ফসল ঘরে আসলে মানুষ যেমন খুশি হয়ে যায়, নেককার বান্দা যারা, বুঝবে যারা, জ্ঞানী বান্দা যারা, দুনিয়াটা আল্লাহ তাদের জন্য ক্ষেত স্বরূপ করেছেন। দুনিয়ায় যদি ক্ষেত উৎপন্ন ভালো হয়, কবরের সঞ্চয় ভালো হয়, মাশারের সঞ্চয় ভালো হয়, আল্লাহ তাআলা বলছেন সেই দিন এই আরশের ছায়ার নিচে আমি আমার বান্দাদের আশ্রয় দান করব। বুঝে থাকলে আস্তে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? প্রাণের ভাইরা।